Hello hello guys, namaste and welcome back to my channel and good morning. So আজকে হচ্ছে ডেট বলতে পারছি না, ভুলে গেছি ডেট কত, আর টাইম হচ্ছে একদম সকাল সকাল, টাইমও এক্স্যাক্ট বলতে পারছি না। তো আজকে বেরিয়ে গেছি হচ্ছে আমার যে ছোটদা মামার ছেলে, মাথায় জল পড়ছে, আমার যে ছোটদা মামার ছেলে তার pre-wedding shoot করার জন্য। তো আমরা এখন মালদাতে আছি, মালদা থেকে যাব রায়গঞ্জ, রায়গঞ্জে ওনার যার সাথে বিয়ে হবে যে দিদি আছে তাকে নিয়ে একবারে রাজবাড়ি আছে, নৌকা আছে, সব কিছু শ্যুট করবো pre-wedding. আর pre-wedding তো আমার এটা ফার্স্ট টাইম শ্যুট করা, আর বাড়িরই কাজ, তো কেমন হচ্ছে চলো দেখতে থাকো। pre-wedding করতে যাচ্ছ, এত খাওয়ার কি আছে? হ্যাঁ না
খাবো না। হলেও সাইড দিয়ে সাইড দিয়ে তুলে নেবো।
লুলু নিয়ে চলে যাও, দুজনেই ব্ল্যাক।
এটা লুলুর বউ।
পাঞ্জাবিটা কি হলো আমি ভাবছি।
চলো পাঞ্জাবি গেছে
কেমন লাগছে pre-wedding?
ভালো।
ফাটিয়ে
ছাগলের সাথে? হ্যাঁ
চলো
ও তো বললো আমি একটা।
আসতে বসো,
আসতে বসে বলছে, দেখো কানগুলো উঠিয়ে দিয়েছে। আমরা সাধারণত কি দেখি, বরগুলো আগে উঠে বউগুলোকে উঠিয়ে দেয়। এখানে কি হচ্ছে, উল্টো হচ্ছে কেন?
প্যান্টটা ছেড়ে দেবো।
কি এখানে উল্টো হচ্ছে কেন? তুমি এখানে বউ হয়েছো কেন আজকে? আজকে আমাদের pre-wedding এর লোকেশন আমার তো অনেক পছন্দ, ওদিকে মাটির বাড়ি টাড়ি সব আছে। আসো। হাই, এখানে আমরা পেয়েছি একটা বড় দেখে গরু, মোটকু দেখে, আর এখানে একটা ছোটকু দেখে বাচ্চা। হাই, অনেক কিউট বাচ্চাটা। আর এদিকে তো এখনো pre-wedding চলছে মাটির বাড়িতে।
নিজের
ক্যামেরার দিকে তাকিয়ে একসাথে।
প্রথমবার যখন আসলাম তখন ভেতরটা তো ফিরি সব গেছিলাম, তারপরের বার এসে দেখলাম ফাড়ি হয়ে গেছে।
আমরা এখন আসছি হচ্ছে রাজবাড়িতে, প্রায় ধ্বংসস্তূপ। আরেকটা গরুর কিউট বাচ্চা। রাজবাড়ি। এখন নৌকাতে যাব।
সব জায়গায় কিছুটা
হ্যাঁ,
এদিকে অনেক প্লেস আছে।
ছাগলের সাইজে ছোট্ট,
শিং লাগবে, তুমি আসো। তুই আয় বলতে হবে।
বেরাবে কি করে কথা বুঝতে পারছি না।
ও বেরোবে তো তোমার কি?
বেরিয়ে যাবে।
নৌকো বের করে নেবো, চিন্তা করেন না।
দারুণ লাগছে নৌকার ভিতর। আর বৃষ্টি শুরু হয়ে গেছে ওদিকে।
লোকেশনটা কিন্তু দারুণ।
হ্যাঁ,
তোমার ফেসটা একটু সামনের দিকে করো,
ভালো আসতেছে না ছবি?
হ্যাঁ ভালো আসছে।
দাদার ফেসটা
খারাপ আসলে কবা, আমি নৌকা হেল্প করে দেবো।
না ভালো আসছে। বাবা কালুয়া হয়ে গেলাম।
আরে আবার আছি
এখন নৌকা চালাতে।
ছাড়ার দেরি নাই, কালা চাঁদে বলে ও নাল আমায় নাই তুলে না,
খুব সুন্দর গান হচ্ছে এখানে।
ও তরি ছেড়ে চলে যায়। শেষ।
ভাই বিরিয়ানি হয়ে গেছে? কোনো অর্ডার নেই।
আমরা এখানে দুইবার আসলাম বিরিয়ানি খেতে, কিন্তু বিরিয়ানি নাই। দুর্ভাগ্য, কষ্ট পেয়ে বিরিয়ানি নাই।
কষ্ট পেয়ে মাথা নিচু করে বসে আছি।
আমরা বাড়ি পৌঁছে গেছি, আমাদের গ্রুম ঘুমাচ্ছে। Good morning.
হাট।